কাৰ আছ পাঁচজনাই আমি এলিভেন এলিভেন দুজন এলিভেন থেকে তিনজন আহনি থেকে সুমিত

आपको लोगों ने हमारा तब तक इधर उठते बारीकी नहीं दिखाई देता है हमारा जॉब टाइम जॉब टाइम जॉब टाइम जॉब टाइम हम लोग मेरे साथ दुबक कर के हमारा दुबक कर के जॉब का काम वे कट का वे नहीं कट का জয় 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 জয়

আহ আমরা বাইকরা ইংলিশ মিডিয়াম এইচে স্কুল থেকে এসেছি আমরা যখন স্কুলে এসেছি দেখেছি আমাদের স্কুলের চারদিক দিয়ে মানে ওয়ালেতে তে এসএফআই নামক রাজনীতির মানে আঁকা ছিল সংগঠনে আঁকা ছিল তো আমরা এটা দেখে আহ বাইকরা পুলিশ স্টেশন এসেছি যাতে এটার আমাদের আমাদের যে বিদ্যালয় সুন্দর্য এটা নষ্ট করার জন্য আমরা এটা প্রতিবাদ চাই

আমরা বাইকুরা ইংলিশ মিডিয়াম এসি স্কুল খুব একটা সুনামের সঙ্গে স্কুলটা পরিচালনা হচ্ছে তো দেখা গেছে গতকাল রাত্রিবেলা আহ আনুমানিক বারোটার পর থেকে আমাদের স্কুলের যে বাউন্ডারি ওয়াল আছে সেখানে আমাদের অপোজিশন পার্টি যে ছাত্র সংগঠন এসএপাই এ লেখাটা জয়িন এসএপাই এ লেখাটা পুরা স্কুলের চারিদিকে লিখে গেছে তো এটা লেখার পরে দেখা গেছে আজকে সকালে যখন স্কুলের ছাত্র ছাত্রী গার্জিয়ান তখন এখান থেকে একটা সূচনা আসে যে স্কুলের এক এমন একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করে রেখেছে এস এফ আই এস এফ আই জয়েন এস এফ আইভাবে লেখাগুলা লিখে স্কুলের যে সৌন্দর্যতা সেটা ওনারা নষ্ট করেছে অ্যাকচুয়ালি আমি আজকে এখানেই বলতে চাই যে এ রাজ্যের মধ্যে একটা ছাত্র সংগঠন আসলে ওনারা যদি সত্যি যদি ছাত্র সংগঠন করে থাকতো তাহলে স্কুলের এত সৌন্দর্যের পরিবেশটা ওনারা নষ্ট করত না এটা আমরা আশা করছি তো তার এই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটু আগে স্কুলের এরা সংগঠনের ছাত্র এসে থানার মধ্যে একটা এপিআর করেছে আমরা আমাদের স্কুলের গার্জিয়ানের তরফ থেকে আজকে আমাদের এখানে উপস্থিত আমাদের ওই স্কুলের প্রিন্সিপাল বাবু এখানে উপস্থিত আছেন আর এছাড়া অন্যান্যরা এখানে উপস্থিত আছে সবাই আমরা যে স্কুলের সৌন্দর্য যেন আগামী দিনে কেউ যেন নষ্ট করতে না পারে হ্যাঁ যদি নষ্ট করে তার তীব্র প্রতিবাদ এবং দীক্ষার আমরা জানাবো আগামী দিনে যদি তারা এমন প্রচেষ্টা করে তো ওইটা যেন করা না হয় তার জন্য আজকে আমরা পিএস আমরা একটা দায়ের করেছি সবাইকে ধন্যবাদ নমস্কার আমি কাছে আমি এটাই আপিল করব যে সংগঠন সংগঠনের জায়গাতে আমাদের ছাত্র আজকের দিনে যারা ছাত্র তারা আগামী দিনের দেশের ভবিষ্যৎ ওই কথাটা মাথায় রেখে যাতে করে স্কুলের এমন সুন্দর পরিবেশটাকে নষ্ট না করে তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে ধন্যবাদ নমস্কার জয় হিন্দ